যে আমি আসলে বসছি আপনাদের সাথে দু চারটি কথার বিনিময়ের জন্য। তো আল্লাহর কাছে আমরা দোয়া করব, আল্লাহ যেন মাহফিলটাকে সাফল্যমণ্ডিত করে এবং আকাশের অবস্থা যেন আল্লাহ ঘুরাইয়া দেন, আকাশ পরিবর্তন করে এবং এই অবস্থায় আপনাদেরকে এইভাবে দাঁড়িয়ে থাকা এটাও হলো এক ধরনের ইমানি দক্ষ। এই ইমানের বলে বলিয়ান হয়ে দাঁড়িয়ে রয়েছেন, এই জন্য আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলাম, আলহামদুলিল্লাহ। সূচনা কোথায় থেকে একজন লোক আমাকে একটু বলবেন, আলহামদুলিল্লাহ সূচনা কোথায় থেকে? আলহামদুলিল্লাহ দিয়ে আমি একটু শেষ করব, বেশিক্ষণ আলোচনা করা যাবে না। আপনার আমার আদি পিতা হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ যখন সৃষ্টি করে তার ভিতরে রূহ দিলেন, রূহ যখন দিলেন, রূহ দেওয়ার পরে আদম আলাইহিস সালাম এই রূহ পাওয়ার পরে শোয়া থেকে উঠে বসলেন। সকলে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এদিকে লক্ষ্য করবো, যতক্ষণ কষ্ট করে কথাগুলি শুনতেছেন, এই কষ্ট, এই ত্যাগ তিতিক্ষা হয়তোবা কোনো না কোনো একদিন, যেই দিন আপনার আমার কেউ থাকবে না সুপারিশকারী, সাহায্যকারী, সেই দিন আল্লাহ পাক এই দাঁড়িয়ে থাকা কষ্টটাকে নাজাতের উসিলা বানিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
আদম আলাইহিস সালামকে রূহ দেওয়ার পরে আদম আলাইহিস সালাম শোয়া থেকে উঠে বসলেন, বসে হাসি দিলেন। হাসি দিলেন, তার ভিতরে যত রকমের যে জয়েন্টগুলি আছে, হাসির কারণে হলো প্রত্যেকটি জয়েন্টে জয়েন্টে তার রূহ প্রসারিত হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি দেখবেন হাসি যখন আমাদের আসে, হাসি দেওয়ার পরে সমস্ত শরীরের ভিতরে জোড়া জোড়ায় এটা নাড়া খায়। আদম আলাইহিস সালাম উঠে বসলেন, বসে আসমানের মালিকের দিকে তাকাইলেন, মাহফুজের দিকে তাকাইলেন। সুবহানাল্লাহ। তাকাইয়া বললেন আলহামদুলিল্লাহ। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হাসি দেওয়ার সাথে সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে হুকুম করলেন, ও জিবরাইল, হাসিটাকে রেশমি রুমালে পেঁচাও। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
রেশমি রুমালের ভিতরে পেঁচাও, পেঁচায়া ওই হাসিটাকে অখণ্ডভাবে লাউহে মাহফুজে সংরক্ষিত করে রাখো। জিবরাইল আলাইহিস সালাম বললেন, পরওয়ারদিগারে আলম হাসি দিলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাসিটাকে রেশমি রুমালে জড়ায়া লাউহে মাহফুজে রাখবো, এর রহস্যটা কি বুঝতে পারি না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিবরাইল, এই হাসি দিয়ে, আদমের হাসি দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন একজন পয়গম্বরের রূহ সৃষ্টি করব। সে হলো ঈসা রূহুল্লাহ। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই রূহুল্লাহকে গর্ভে ধারণ করবেন। এই হাসিটা যখন হুকুম করব তখন তুমি মরিয়মের মুখে ফুঁক দিবে, আর সাথে সাথে ঈসা রূহুল্লাহ মরিয়মের গর্ভে চলে গেল। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন, তার কারণ হলো মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের মা ছিলেন হান্না, হযরত মরিয়মের বাবা ছিলেন ইমরান। ইমরান আলাইহিস সালাম তিনি ছিলেন তৎকালে হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পয়গম্বরি করতেন, পয়গম্বর ছিলেন। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় যে হযরত ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বাইতুল মাকদাসের ইমাম ছিলেন। বাইতুল মাকদাস, আজকে যেই বাইতুল মাকদাস নিয়ে, বাইতুল আকসা নিয়ে ইহুদি নাসারারা বাইতুল আকসার মানুষগুলিকে, ফিলিস্তিনের মানুষগুলিকে যারা অন্যায়ভাবে অত্যাচার জুলুম করতেছে, ওই বাইতুল আকসার ইমাম ছিলেন ইমরান। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বর ছিলেন, আর মরিয়মের খালু ছিলেন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইমরানের স্ত্রী একদিন এক গাছের নিচে বসে আছেন, হঠাৎ করে দেখলেন গাছের উপরে একটা